বিষয়টা আমি প্রথমে খোলাসা করে বলি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সারা বাংলাদেশের ভিতরে কুমারখালী উপজেলার থেকেই সর্বপ্রথম উদ্বোধন হয় এবং কুমারখালী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জয়ের আগেই কুমারখালীর থেকে জয় ঘোষণা করে রাজপথে হাজার হাজার ছাত্র জনতা ঝেঁপিয়ে আছে আলী খানের নেতৃত্বে। এই আলী খান তখন সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করছিলেন, আর আমি পৌর বিএনপির জয়েন্ট সেক্রেটারি ছিলাম দীর্ঘ 7 থেকে 5 বছর। এখানে রাজনীতির আধিপত্য বিস্তার করে, যেমন ওসি সাহেব অলরেডি বলেছিলেন বিবিসি বাংলাতে যে এটা রাজনীতির আধিপত্য বিস্তার নিয়ে এটা ভাঙচুর। আমাদের নামে কিছু কুৎস বা কিছু বাজে কথা বলা হয়েছিল যে আমরা এরকম কিছু চাঁদাবাজি করেছি, মানুষকে নির্যাতন করেছি, এবং তার পরিপ্রেক্ষিতে এলাকার মানুষই আমার বাড়ি ভাঙচুর করেছে। কিন্তু এখানে অসংখ্য এলাকার মানুষ আছে, তাদের মুখের থেকেই শুনতে পারবেন যে আমার বাড়ি কে এবং কারা ভেঙেছিল। আর এই ভাঙচুরের উদ্দেশ্যটা হচ্ছে যে কি করে একজন ইয়াং জেনারেশনের এবং হচ্ছে ছাত্র নেতা এত জনপ্রিয়তা হয়ে যায় এবং সাবেক জয়েন্ট সেক্রেটারি অল কুষ্টিয়া কুমারখালীর ভিতরে বিএনপির মানে তৃণমূলের থেকে নেতৃত্ব দিয়ে সংগঠিতভাবে ধানের শীষের বিজয় করার জন্য একত্রিত বোধ করতেছে, এই হিংসাটা তারা সহ্য করতে পারে নাই, আমি এটাই মনে করি।
আসলে নাম উল্লেখ করে যদি বলতেন যে হামলার সাথে পরোক্ষ প্রত্যক্ষভাবে কে বা কাহারা জড়িত ছিল?
হ্যাঁ, এখানে আমাদের এখানে জামাত ইসলামের আফজাল হোসেনের নেতৃত্বে ছিলেন, আর উনি নেতৃত্ব দিয়ে ভাঙচুর করে মারামারি গণ্ডগোল সফল করে লুটপাট করার পরে যাতে বড় আকারে কোনো গ্যাঞ্জাম মারামারি না হয়, তখন কিছু বিএনপির নেতাকে বলে যে এলঙ্গি পাড়ায় কে এবং কাহারা এরকম আসাদুজ্জামান আলী খানের বাড়ি এবং সামাদ খানের বাড়ি বৈষম্য নেতার বাড়ি ভাঙচুর হয়েছে, আমার ওপরে দোষ হচ্ছে, আপনারা আসুন আমরা একটা সংবাদ সম্মেলন করে একটা ঠান্ডা পরিবেশ করি। এই ক্ষেত্রে বিএনপির নেতারা ওই মঞ্চে গিয়েছে। পরবর্তীতে বিএনপির নেতারা দেখছে আসলে জিনিসটা ভুয়া, তারাই অন্যায় করেছে আর আমাদেরকে পেঁচাই নিছে। মূলত অন্যায় করেছিল আফজাল।
আচ্ছা, ওই ঘটনাকে কেন্দ্র করে কি আপনি মামলা করছিলেন নাকি?
ওই ঘটনাকে কেন্দ্র করে আমরা থানাতে মামলা করতে গিয়েছিলাম। প্রথম আলোর থেকে শুরু করে ডেলি স্টার থেকে শুরু করে ঢাকা নিউজ থেকে শুরু করে বিবিসি বাংলা, ডিবিসি বাংলা অসংখ্য নিউজপত্র হয়। তখন এতটাই তারা তাণ্ডব এবং জঙ্গলিবাদী এবং সন্ত্রাসী কায়দায় ছিল, থানাকে জিম্মি করে নিয়ে আমাদের মামলা রেকর্ড করতে না দিয়ে আমাদের নামেই অসংখ্য 14 জন আসামিকে দুইটা ভুয়া মামলা দেয়। সেই ভুয়া মামলার পরিপ্রেক্ষিতে সরকারের নিরপেক্ষ চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে আমরা গত সপ্তাহে সবাই খালাস গ্রহণ করেছি, খালাস পেয়েছি। এই খালাস পাওয়াতে আমি এটা মনে করি যে সরকার নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যে আমাদেরকে খালাস প্রদান করেছে এবং আমাদের মানহানি সহ ক্ষতিপূরণ সহ আমরা তাদের বিরুদ্ধে একটা মানহানি বিচার চাই আপনাদের মাধ্যমে।
তো আপনি যেহেতু
মামলা তো করলে পারে একটা দীর্ঘমেয়াদী বিষয়। আমি চাই যে জনগণের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, দেশবাসীর মাধ্যমে একটা বিচার আছে, একটা সত্যতা প্রচার আছে যে কে এবং কাহারা ঘোলা পানিতে মাছ শিকার করেছিল এবং মানহানি এবং আমার অর্থনৈতিক ক্ষতিপূরণের জন্য আমি ইতিমধ্যে একটা মামলার প্রস্তুতি নিচ্ছি। যেহেতু এখন নির্বাচনের হাওয়া চলতেছে, এখন মামলা করলে পারে সেহেতু যেহেতু সে বিরোধী দলের নির্বাচন ক্যান্ডিডেট বলবে আমাকে হেয় করার জন্য মামলা দিয়েছে। আমরা নির্বাচনের পরবর্তীতে স্টেপ নেব ইনশাল্লাহ, মামলাগতভাবে।
আচ্ছা,
আইনগতভাবে।
হ্যাঁ,
আপনি বলছিলেন যে
বাংলাদেশের ভিতরে সমস্ত উপজেলার ভিতরে এখনও কোথাও কোনো জায়গায় ধানের শীষের পক্ষে ভোট চাওয়া মাঠ পর্যায়ে কর্মীরা শুরু করছে কিনা জানা নেই। আমরা কালকে থেকে আনুষ্ঠানিকভাবে আমরা শুরু করেছি। আমরা কুমারখালী উপজেলার থেকে সারা বাংলাদেশে সকল জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে বিএনপির টিকিট মনোনীত ধানের শীষের প্রার্থী যারা একক টিকিট পেয়েছে তারা ঐক্যগতভাবে ধানের শীষের টিকিটে নির্বাচন না করলে দলীয় সিদ্ধান্ত মোতাবেক বহিষ্কার সহ তাদের দলীয় কার্যালয়ে আমরা তালা ঝুলিয়ে দেব এবং আগামী মঙ্গলবারে বেলা 5টায় আমরা বিক্ষোভ মিছিল কর্মসূচি দিয়েছি, যাতে ঐক্যগতভাবে ধানের শীষ বিজয় হয় এবং ঐক্য হয়, সুন্দর সুষ্ঠু একটা সরকার গঠন করে বাংলাদেশটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারে।
বিভিন্ন জায়গায় দলের ভিতরে দেখছিলাম যে কোন্দল সৃষ্টি হয়েছে নমিনেশনকে কেন্দ্র করে।
জি জি,
আসলে এই কোন্দলটা নির্বাচনে কতটুকু প্রভাব পড়বে বলে মনে করেন আপনারা?
আসলে সত্যি কথা বলতে মানে আমার কোনো দ্বিধাবোধ নাই, আর সত্য চিরন্তন সত্য। আমাদের লোকাল শহরেই আমরা উদাহরণ দিয়ে বলি, এই লোকাল শহরকে ধরেন আনসার পরামানিক চারবারের নির্বাচিত মেয়র এবং খোকসা কুমারখালী সে একটা গণমানুষের গণনেতা এবং তার অসংখ্য তার জনপ্রিয়তা আছে এবং তিনি ইতিমধ্যে তার যে জনপ্রিয়তা এবং সে সাবেক মেয়র এবং তার যে অসংখ্য কর্মী, এই কর্মী সমর্থকদের বিপক্ষে একজন আছেন, তিনি হচ্ছে বার কাউন্সিলে কিছুদিন আগে আওয়ামী লীগের প্যানেলে নির্বাচন করে বিএনপিকে পরাজিত ঘটায় এখন মেহেদি রুমির কাঁধে কাঁধ, মেহেদি রুমির পেছনে যায় বড় নেতা সেজে কুমারখালীকে বিভক্ত করে আনসার পরামানিকের নামে নোংরা কথা বলে দল যাতে ঐক্য গঠন না করে, ঐক্য গঠন না করলে পারে আমাদের কুমারখালী ভরাডুবি হবে, এতে কোনো নিশ্চিত মানে কোনো বিকল্প নেই। আর এই ভরাডুবির থেকে বাঁচতে হলে পারে দলকে সংগঠিতভাবে একত্রিত করতে হলে শাতিল মাহমুদকে বয়কট করতে হবে। এ ব্যতীত কুমারখালীতে আমি ঐক্যর কোনো নজির দেখতে পাচ্ছি না।
কিন্তু শাতিল মাহমুদ তো আমরা যতদূর জানি যে শাতিল মাহমুদ তো তারেক রহমানের যে নির্দেশনা দিয়েছে, অর্থাৎ যাকে নমিনেশন দিয়েছে তার পক্ষ হয়ে কাজ করছে, তাহলে তাকে বহিষ্কার করতে চাচ্ছেন কেন?
জি জি, ইতিমধ্যে আসলে তারেক রহমানের মনোনীত প্রার্থী নির্বাচনে শাতিল মাহমুদ না, এখানে 3 থেকে 4 লক্ষ লোকার ভোটার, সে একজন একটা সাধারণ ভোটার, সে কিন্তু দলের পদে ছিল, দলের পদে সে অবৈধ কমিটি বলেও বলছিল, সেই অবৈধ কমিটিতেও সে নির্বাচন গ্রহণের অংশ নিয়ে গোপন সূত্রে জানা গেছে 70 লক্ষ টাকা খরচ করেও মাত্র 200 ভোট কালেকশন করেছে। তার কোনো জনপ্রিয়তা নাই। সে এখন, আমি যেমন সাবেক নেতা, সেও সাবেক নেতা, এ যেমন সাবেক নেতা এবং সাধারণ কর্মী, এখন শাতিলও সাধারণ কর্মী, শাতিল কোনো পদে নাই।
আমি আপনাকে এই প্রশ্নটা করিনি, প্রশ্নটা করেছি যে তারেক রহমান যেহেতু
ইতিহাসে পড়েছি, আমার সৌভাগ্য বা আপনাদের সৌভাগ্য হয় নাই, নবাব সিরাজদৌলার কাহিনী। নবাব সিরাজদৌলার খুব অত্যন্ত কাছের আত্মীয় ছিলেন মীরজাফর এবং সেনাপ্রধান। এই সেনাপ্রধান মীরজাফরের কারণে তার সিংহাসন হারাতে হয়েছে। ঠিক ততরূপ সেইভাবে মেহেদী রুমি পরাজিত হতে যাচ্ছে এই শাতিল মাহমুদের মীরজাফরের কারণে। আর এই মীরজাফরই যদি আমরা ধরতে না পারি, আমরা যেমন সূক্ষ্মভাবে ধরতে পারছি, এই মীরজাফরকে যদি কুমারখালীর থেকে বিতাড়িত না করা যায়, অবশ্যই আমরা হেরে যাব।
আচ্ছা, আপনার এই যে হামলাতে, অর্থাৎ আপনার বাড়ি ভাঙচুর বা হামলাতে আপনার কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হয়?
আসলে আমি তো গ্রিস সাইপ্রাসের একজন গ্রিন কার্ড হোল্ডার, প্রবাসী ছিলাম এবং আমাদের অর্থ সম্পদ আল্লাহর রহমতে যথেষ্ট আছে। ল্যান্ড সম্পদ তো 2-4-5 কোটি টাকার আছে, বাজার টাজার দিয়ে আশেপাশে দিয়ে, এবং গয়নাঘাটও 10-15 ভরি ছিল আমার ওয়াইফের, মেয়ের, বৌমার, এবং অসংখ্য 3টা 4টে এসি সহ ফার্নিচার সহ, মানে আনুমানিক, মানে আসলে তো একটা সংসারে তো একবারে মালামাল কিনা হয় না, ধীরে সুস্থে ধীরে সুস্থে একটা সংসার সাজানো গোছানো হয়। 25-30 বছরের সংসারের অসংখ্য মালামাল, অসংখ্য সম্পদ ছিল, এইগুলো সবই নষ্ট করে দিছে। এমনকি আমি একজন মুসলিম নামাজ কালাম পড়ি, আমার তসবি, জায় নামাজ এবং পাঞ্জাবিটা পর্যন্ত নিয়ে গেছে, নিয়ে যায় ইসলামের আলোকেই তারা হচ্ছে ভোট চাচ্ছে, তারা আবার ওই পাঞ্জাবি দিয়ে নামাজও পড়তেছে। এই তো আমরা দেখতে পারছি ভাই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, ঘটনা হলো 7ই নভেম্বর আপনার বাস স্ট্যান্ডে বিএনপির একটা প্রোগ্রাম হয়, সেখানে আপনাকে অতিথি করা হয়েছিল, পরে আপনাকে মঞ্চ থেকে নামিয়ে দেওয়া হয়।
জি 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 জি।
আসলে এই বিষয়টা যদি একটু খোলসা করতেন।
আসলে এই বিষয়টা খোলসাটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, কারণ খোকসা কুমারখালী এবং কুমারখালী পৌরসভার ভিতরে শহর বেস কেন্দ্রিক, এখানে 100% আনসার পরামানিকের একটা আধিপত্য এবং জনপ্রিয়তা আছে এবং তার সমর্থতা বেশি। এখানে সৈয়দ মেহেদী আহমেদ রুমি বারবার এমপি প্রার্থী হলে পারেও পৌরসভায় তেমন ভোটে যেতে নাই বা অনেক সময় হেরেছেও। সুলতানা তরুণের আমলে 9000 ভোটে পৌরসভায় পরাজিত হয়েছে মেহেদী আহমেদ রুমি। এই পৌরসভার ভিতর তার নেতাকর্মী কম। শাতিল একজন হচ্ছে বহিরাগত মানুষ, সে বরিশালের জন্ম, ফরিদপুরে বাড়ি, পরবর্তীতে কুমারখালীতে আসছে। মূলত সে একজন রিফিউজি ভাসমান।
এই ব্যক্তিটা চাচ্ছে যে পৌরসভায় একক নেতৃত্বে আমি নেতা হই, বিকল্প কেউ যাতে নেতা না হতে পারে। এই হিংসত্ব ভাব করে আমাকে বিশেষ অতিথির থেকে আসন থেকে মানে আমাকে একটু মান সম্মান ক্ষুণ্ণ করেছে। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তারই পরিপ্রেক্ষিতে আমরা কালকে সন্ধ্যা 5টায় আমরা বিক্ষোভ মিছিল দিয়েছি এবং তার অফিস ঘেরাও করব এবং তালাবদ্ধ করব। সে একে ওই ঐক্যর বাধাকারী এবং ত্যাগী নেতাদেরকেও সে লাঞ্ছিত করতেছে। মূলত সে মীরজাফর।